আজ চলে আসছি একটি পটলের রান্না, সেটা দুধ পটল বানাবো, দুধ পটলের রেসিপি। তাই সেই রেসিপিটাই আজ আমি শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে welcome. এখানে আমি পটলগুলোকে কেটে পুরো বাকল ছুলি নেই, অল্প অল্প রেখে দিয়েছি। এমন করে কেটে পটলগুলোকে মাঝখানে অল্প কেটে রেখেছি, মানে পুরো ভাগ করিনি, পুরোটা জয়েন্টটা ছুটাইনি, মানে অল্প রেখেছি। আর এখানে লঙ্কা পাঁচটা ছিল, একদম লাল লঙ্কা ছিল, তাই কালারটা এমন হয়েছে। আর টমেটো আর পেঁয়াজ একটা পেস্ট করে রেখেছি। এবার এখানে কড়াইটা বসিয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার পটলগুলোও আমি দিয়ে দিলাম। পটলের মধ্যে পরিমাণ মতো হলুদ নুন দিয়ে দিচ্ছি। এবার পটলগুলোকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে আমি এলাচি, দারচিনি এগুলো রেখেছি, আর এক কাপ দুধ রেখেছি, আর পেঁয়াজ, লঙ্কা, টমেটোর পেস্টটা তো আছেই। দুধ পটল রেসিপি, তাই কোনো জল ব্যবহার করব না, দুধ দিয়ে বানাবো। এখানে পটলগুলোকে আবার ঢাকনিটা খুলে আবার একটু উল্টিয়ে দিলাম। একটু লাল লাল করে ভাজা হবে পটলগুলো। এই রেসিপিটা আমার মায়ের রান্না, মায়ের ছোটোবেলার থেকে আমরা এই দুধ পটলটা খুবই ভালো পেতাম আর খুবই টেস্ট হতো, তাই প্রায়ই বানাতো মা, তাই আমিও প্রায়ই বানিয়ে থাকি। খুবই ভালো লাগে, আপনারাও অবশ্যই বানাবেন, ভালো লাগবে। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার পটলগুলোকে আমি নামিয়ে নিয়েছি। এবার সেই তেলের মধ্যে আর এই কিছু পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ সেটা দিয়ে দিয়েছি। এলাচগুলো খুলে একটু আমি থেতো করে তারপর দিয়ে দিলাম। তার মধ্যে সেটা অল্প হওয়ার পর সেখানে পেঁয়াজ, লঙ্কা, টমেটোর পেস্টটা দিয়ে দিয়েছি। কালারটা পুরোপুরি লাল হয়েছে, কারণ লঙ্কাগুলো একেবারেই লাল ছিল, পুরোপুরি লাল ছিল। তাই এখানে পরিমাণ মতো হলুদ, নুন আবার দিয়ে দিলাম। এখানে সামান্য পরিমাণে চিনি দিয়েছি। চিনিটা দিলে কালারটা সুন্দর আসে, তাই চিনিটা অল্প দিয়ে দিলাম মশলাটার মধ্যেই। এবার মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি পটলগুলো সব দিয়ে দিয়েছি। পটলগুলো দিয়ে ভালো করে মশলাগুলো তার মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে মিলাচ্ছি। পুরোপুরি নিরামিষ নয়, পেঁয়াজ দেওয়া হয়েছে, তাই পুরোপুরি নিরামিষ বলাও যাবে না। যদি নিরামিষ যারা খেতে ইচ্ছুক তারা পেঁয়াজটা না দিলেই হবে, কারণ পেঁয়াজ ছাড়া করলেও ভালোই হবে। এখানে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার দুধটা দিয়ে দিলাম। এক কাপ পরিমাণে দুধ দেখেছিলেন, সেই দুধটা দিয়ে দিয়েছি। এখানে এখন আবার নুন কতটুক লাগবে সেটা পরিমাণ বুঝে আমি দিয়ে দিলাম। কোনো কাজু কিশমিশ কিছুই দেইনি, শুধু দুধ দিয়েই হলো। এবার এভরিডের গরম মশলা গুঁড়ো পাউডার সেটা এবার দিয়ে দেব নামানোর আগে। এবার আমার রান্নাটি প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো।
এবার আমি একটা বাটির মধ্যে সেই পটলগুলো ঢেলে নিয়েছি, আর এমনি কাজু দিয়ে উপরে অল্প দিয়ে দিলাম সাজানোর জন্য। তাই আমার রান্নাটি কেমন লাগলো অবশ্যই দেখবেন, বানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন। তাহলে আবার আসবো কোনো একটি নতুন রান্নার রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন। ততক্ষণ না সব।